সম্মানিত দেশবাসী, বিশ্ববাসী, ইউনিয়ন, ইউরোপ এবং সমস্ত জাতিদের উদ্দেশ্যে আমি বলছি, এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সন্ত্রাসী থাকলে একমাত্র ইসকনই সর্বশ্রেষ্ঠ সন্ত্রাসী হতে পারে। এই পৃথিবীতে কেউ সন্ত্রাসী হতে পারে না। কৃষ্ণই ভগবদ্গীতায় বলেছেন, তোমরা যদি সন্ত্রাসী হও আর আমি হলাম তার চেয়ে বড় সন্ত্রাসী। কারণ তোমরা সন্ত্রাসী করো মানুষ মেরে, আর আমি সন্ত্রাসী করি তোমাদেরকে কি দুঃখ কষ্ট জরাবেদি যন্ত্রণা দুঃখ দিয়ে। এই তিতাব যন্ত্রণা দিয়ে তোমরা যতই চালাকি করবে ততই তোমরা দুঃখে ভোগ করবে। তাই ইসকন যে কৃষ্ণেরই তো অনুসারী, তাই তারাও সর্বশ্রেষ্ঠ সন্ত্রাসী বলে আখ্যা দেওয়া হয়েছে। কেননা তাদের কাছে যে অস্ত্র আছে সেটা বিশ্বের কোনো সন্ত্রাসীর কাছে সেই অস্ত্র নাই। এই অস্ত্র হচ্ছে কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই সন্ত্রাসীর হাতে এই অস্ত্র। এখন কথা হলো, এই সন্ত্রাসী যদি এই অস্ত্রই ব্যবহার করা হয় তাহলে আমাদের এই অন্তর অসুরকে কি করে আমরা নিধন করব? এই অস্ত্রের দ্বারা। কাম, ক্রোধ, মোহ, লোভ, মদ, মাৎসর্য, মন, বুদ্ধি, অহংকার, এগুলিকে দমন করবো ইসকনের কাছে যে সন্ত্রাসীর কাছে যে অস্ত্র আছে সেই অস্ত্রের দ্বারা। কিভাবে? ভক্ত যদি নিজ দেশ ছাড়ি যায় বৈদেশ, আমার সেই ভক্ত যাইবে তথায়। কোথায় যাবে? তথায় যাবে। তাতে থাকবে কি? হরিণ নামের খড়গ। এই অন্তর অসুরকে নিধন করার জন্য কি থাকবে? হরিণ নামের খড়গ থাকবে। এই খড়গ দিয়া অন্তর অসুরকে তারা চিরতরে নিধন করবে। এরপরে জগতে কৃষ্ণ প্রেম তারা দান করবে। সেটা হচ্ছে কি? এই দিব্য অস্ত্র। হরির নামটা হচ্ছে দিব্য অস্ত্র। এই হরির নামটা হচ্ছে কি? ভব দাবাগ্নি নির্বাপনকারী। এই হরির নাম হচ্ছে ব্রহ্মাস্ত্র। এই হরির নামই হচ্ছে অন্তর অসুরের নিধনের অস্ত্র। এই অস্ত্র হচ্ছে আমাদের হারিয়ে যাওয়া সম্পর্কে পুনরায় গঠন করার জন্য সেই অস্ত্র, যে অস্ত্রের দ্বারা আমরা জন্মে জন্মান্তরের কথা ভুলে গিয়েছি, আবার পুনরায় গঠন করার জন্য আমাদের ভিতরে যে অন্তর অসুর আছে তাকে ধ্বংস করার জন্য ইসকনের কাছে যে অস্ত্র, এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সন্ত্রাসী, তারাই একমাত্র সন্ত্রাসী যার তাদের কাছে সেই অস্ত্র আছে। সেই অস্ত্রটা হচ্ছে কি? শুধু দুই হাত তুলে প্রেম সহকারে বলতে হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে এই অস্ত্র এই নাম করেই ব্যবহার করা হয়, যা পৃথিবীর সমস্ত জীবের হৃদয়কে পরিমার্জন করার জন্য সেই অস্ত্র ব্যবহার করা হয়। হরে কৃষ্ণ। তাই আমি একটা বলছি যে যখন এই অস্ত্র ব্যবহার করে তখন অন্তর অসুর নিধন হয়ে যায়। যেমন ধরেন, যখন কংস মামাকে তো আপনারা চিনেন, কংস মামা। এই কংস মামা কি করছিলেন? কংস মামা কি করেছিলেন? কংস মামা পৃথিবীর রাজত্ব করেছিলেন। যখন ভবিষ্যৎবাণী হলো তোমাকে মারি বধিবে যে জগতে রয়ে শেষে গোকুলে বাড়িবে সে, তখন বলছে তুমি যাকে নিয়ে যাচ্ছ তোমার ভগ্নী, তার গর্ভের সন্তানই, অষ্টম গর্ভের সন্তানই তোমাকে হত্যা করবে। তারপরে নিজের বোনকে মেরে ফেলার জন্য কি বন্দি করে রাখছেন কারাগারে। এক এক করে সন্তান জন্ম হয়, কংস এক এক করে মেরে ফেলে। লাস্টে সন্তান বলছে তোমাকে বধিবে যে গোকুলে সে বাড়িবে সে, বাড়ি শেষে দৈববাণী হলো। ওই কন্যা ছিল নারী, সে ছিল মহামায়া। তিনি চলে গিয়ে বলছিল তোমাকে বধিবে যে গোকুলে বাড়ি শেষে। তখন এই সমস্ত সন্তানকে তিনি মেরে ফেলছিলেন, কিন্তু গোকুলে যেতে পারেনি। তখন এই গোকুল আস্তে আস্তে কৃষ্ণ বেড়ে উঠল। পরবর্তীতে মল্লযুদ্ধের মাধ্যমে কি ছল করে মল্লযুদ্ধের ব্যবস্থা করছিল, সেখানেই কৃষ্ণ কংস মামাকে হত্যা করেছিল, মামাকে হত্যা করেছিল। পরবর্তীতে দ্বারকার রাজা হয়েছিল কৃষ্ণ। আর এখন সেই কংস মহাপ্রভুর যুগে কি সে হচ্ছে, কি সে হচ্ছে, তাকে বলা হয় কি, কি বলা হয় কংস মামাকে? তিনি কি হয়ে জন্মগ্রহণ করছে? যে চম্পক, সেই মহাপ্রভুর মৃদঙ্গ ভেঙে ফেলেছিল কাজী, কি কাজী ছিল তার নাম? চাঁদ গাজী। চাঁদ কাজীর কাছে হিন্দুরা যে বলছিল যে এই চৈতন্য মহাপ্রভু সমস্ত হিন্দুদেরকে কলুষিত করে দিচ্ছে, তুমি তাদেরকে এই হরিনাম করে বাধা করো, এই জগৎ এই এখানে যেন তারা না থাকতে পারে। তখন মৃদঙ্গ ভেঙে দিয়েছিল। আর মহাপ্রভুর কাছে যে ভক্তরা বলছিল মৃদঙ্গ ভেঙে দিয়েছে, বলছে আরও জোরে সে হরিনাম সংকীর্তন করো, যাতে করে তারা বুঝতে পারে যে না, এই নাম ছাড়া কোনো গতি নাই। তখন এই জড় সুরে আরও হরির নাম করতে আরম্ভ করলো। পরবর্তীতে চাঁদ গাজী তাদের কাছে হার মেনে গিয়েছিল, কারণ নৃসিংহদেব রাত্রি এসে তাকে নখ বসিয়ে দিয়েছিল বুকের ভিতর। এই ভয়ে তিনি ঘরে লুকিয়ে রয়েছিলেন। আর মহাপ্রভু যখন তার দলফল নিয়ে ঘরে ঢুকে গেলেন, তখনই চাঁদ গাজী ভয়ে কাঁপতে লাগলেন। বলছে, তুমি না আমার মামা? বলছে, তুমি মামা হলে ভাগ্নাকে কেন তুমি ঘরে আসার জন্য আহ্বান করলে না? পরবর্তীতে বলছে, দেখো দেখো, আমি কোনোদিনও তোমার এই হরিনাম সংকীর্তনে আমিও বাধা দেবো না, আমার বংশের কেউ তোমাকে বাধা দেবে না। তখন মহাপ্রভুর মধ্যে আর চাঁদগাজীর মধ্যে কথোপকথন হয়। বলছে, দেখো তোমরা আমার মাকে কেন হত্যা করো? গো গাভী আমাদের দুধ দান করে, ঘৃত দান করে। বলছে, তোমাদের বেদেও তো সেই গোমেধ যজ্ঞের বিধান আছে। তখন বলছে, দেখো তারা বৃদ্ধ গাভীগুলোকে আহুতি দিত, নতুন জীবন দান করতো, তুমি কি সেটা পারবে? তখন তাদের মধ্যে কথোপকথন হয়। এক সময় চাঁদগাজী মহান ভক্তরূপে পরিণত হয়। এই জন্য মহাপ্রভুর প্রিয় বন্ধু হয়ে যায় চাঁদগাজী। এই জন্য দেখবেন মহাপ্রভুকে নিম, যেহেতু তিনি নিম গাছের তলে হয়েছিলেন, তাই তাকে নিমাই বলে চিনে। আর তা চম্পক একটা ফুল গাছ আছে, চম্পক ফুল। দেখবেন এই দুইজনের বন্ধু, বৃন্দাবনে গেলে দেখবেন যে এই দুইজনের, মহাপ্রভু তো জগন্নাথের সাথে লীন হয়ে গেছে, তারপরও জগন্নাথ মহাপ্রভুর একটা সমাধি, এই যেহেতু মানুষ যাইয়া তাকে প্রণাম করতে পারে, এই জন্য সমাধি দেওয়া হয়েছিল। কিন্তু মহাপ্রভু জগন্নাথের সাথে লীন হয়ে গেছে। এখনও দেখবেন সেখানে একটা চম্পক, একটা নিম গাছ। এখনও মানুষ সবাই যায় ওই জায়গাটা পরিক্রমা করে, যেহেতু চাঁদগাজী মহান ভক্তরূপে পরিণত হয়েছিল। এই জন্য আমরা তাকেও সম্মান করি। এই জন্য আমরা এই পৃথিবীতে সকল জীবের অন্তর অসুরকে নিধন করে সবাই জানে ভক্ত হয়ে যায়। এই পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোরে নাম। আমরা চাই আমরা হারিয়ে যাওয়া সম্পর্কে যেন আর পুনরায় গঠন হয়। এই পৃথিবীতে কোনো একমাত্র সনাতন ধর্মই সমস্ত জীবের ধর্ম, আর সেটা যেন পুনঃপ্রতিষ্ঠিত হওয়ার জন্যই চৈতন্য মহাপ্রভুর আন্দোলন। হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই, গৌর গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ।